আসসালামু আলাইকুম, সবাই বেশ, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি কোরআন হাফেজের একটি মাদ্রাসায়। রাস্তা চলাচলের সময় অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, তাই চলে আসলাম। দেখি হুজুরের সাথে কথা বলে একটি ভিডিও করা যাবে কিনা। আসেন ভাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? ভিডিও করার অনুমতি দেয় তাহলে ভিডিও করবো এবং কথা বলে দেখা যাক কি হয়। আসেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাস্তা দিয়ে চলার সময় দেখতে পেলাম এই ছোট্ট একটি মাদ্রাসা, অনেক ভালো লাগলো। তো চিন্তা করলাম দেখা যাক হুজুরের সাথে কথা বলে একটি ভিডিও করা যায় কিনা। যেহেতু ছোট ছোট শিশু বাচ্চারা, যে বাচ্চারা বাড়িতে দুষ্টুমি করতো, ঠিক আছে, এই বাচ্চারা আজকে দেখেন তো, বাচ্চাগুলা, বাচ্চাগুলা দেখেন ঘুরে ঘুরে, যে বাচ্চাগুলা বাড়িতে দুষ্টুমি করতো, এই বাচ্চাগুলা আজকে কোরআন শরীফ পড়ার জন্য নুরানি মাদ্রাসায় চলে আসছে। কি সুন্দর ভাবে তারা পড়তেছে দেখেন ভাই, অনেক ভালো লাগলো। হাফিজ সাহেব, আমরা আপনার কাছে জানতে চাইবো, এই যে মাদ্রাসাটা কতদিন ধরে চালু হয়েছে, কি আসে বিষয়ে ঠিকানা একটু বলে দিতেন, অনেক খুশি হতাম যদি আপনি।